আসসালামু আলাইকুম। পহেলা বৈশাখকে কেন্দ্র করে 5 দিন ব্যাপী মেলা হবে। মেলাটি কোথায় হবে, স্টলগুলোকে একটু আগে স্টলগুলোকে দেখাই। স্টলগুলো দেখুন, অনেক রকমের স্টল হবে। এটি হচ্ছে প্রাণের স্টল, রেডি হচ্ছে প্রাণ। এরপর হচ্ছে এটিও প্রাণ। প্রাণের হচ্ছে দেশি স্বাদে, দেশি আমের সেরা স্বাদে মিস্টার নুডলস। অবশ্য কার্যক্রম চলছে, এখনও কমপ্লিট হয়নি, কাজ চলছে। তো সবগুলো শেষ হলে খুব ভালো লাগবে। সব প্রাণের, ও খোদা, সব দেখি প্রাণের, সবই তো প্রাণের, সব প্রাণের। এই ম্যাক্স কোলা, ম্যাক্স কোলা কার জানি না, তো এটি Max Cola. Tasty treat, tasty treat. শুভ নববর্ষ, এটিও প্রাণ। তার মানে এই স্টলগুলো পুরো সব হচ্ছে প্রাণেরই, যা দেখতে পাচ্ছি। টপার, টপার কার তাও জানি না যে টপার কার। এটি আরএফএল, আরএফএল তো প্রাণেরই, আমরা সকলেই জানি। সব কিছু মিলে এটি কোথায় হচ্ছে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো যে কোথায় হচ্ছে। কাজ চলছে, মানে স্টলগুলির কাজ শেষ হয়নি, তবে কাজ চলছে আর কি। কাজ চলছে, এই যে কাজ চলছে। আজ রাতের মধ্যেই কাজগুলো ক্লিয়ার হয়ে যাবে। ক্লিয়ার হয়ে গেলে 5 দিন ব্যাপী এই মেলা চলবে, বৈশাখ উপলক্ষে এই মেলা। তো এটি বগুড়া, বগুড়া কোথায় আপনাদেরকে দেখাই, চলুন আমার সঙ্গে থাকুন যে আমি আপনাদেরকে দেখাই যে বগুড়া কোথায়। এটি ক্যামেরাটা ঘোলা, সে সমস্যা করে এখানে, আমার ফোন ক্যামেরাটা খুব সমস্যা করে।
দিয়েও লাভ নেই।
এটি হচ্ছে দেখেন,
টাকা 20 টাকা ভাড়া।
বেশি দিন একদিন।